নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর সকলকে জানাই মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। এখন বাজে প্রায় ধরো সাড়ে এগারোটার কাছাকাছি। তো বাড়ি থেকে কিন্তু বেরো হয়ে পড়েছি। আমাদের বাড়ি থেকে দিনহাটাটা কিন্তু অনেক দূর। তো আজকে আমি আর ভাস্তি মিলে দুজনেই কিন্তু যাব দিনহাটায়। তাই দিনের বেলা কিন্তু আমরা ঠাকুর দেখতে চলে যাচ্ছি। রাত্রেবেলা যাওয়াটা আমাদের এত দূর সম্ভব হয় না। অনেক দিদিভাইয়ের ভিডিওতে দেখেছি দিনহাটাতে অনেক সুন্দর সুন্দর থিম বানিয়েছে, তাই আমরা বেরিয়ে পড়লাম দিনহাটার উদ্দেশ্যে। যেতে যেতে আমাদের কোচবিহারের শহরটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখো, আমরা কিন্তু টোটোতেও বসে পড়েছি। আর বলতে বলতে কিন্তু আমাদের কোচবিহারে কিন্তু আমরা চলেও এসেছি। আর এটা হলো ডোডেয়াহাট, এখানেও কিন্তু খুব সুন্দর থিম বানিয়েছি, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আমরা চলে এসেছি কোচবিহারে। এসে দেখো আগে প্রথমে মাকে দর্শন করে নিলাম। আর এই যে এখান থেকে আমরা বাসে করে যাব দিনহাটার উদ্দেশ্যে। বাসে প্রচণ্ড পরিমাণে কিন্তু ভিড় হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমরা দেখো দিনহাটার উদ্দেশ্যে কিন্তু রওনাও দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমরা নেমে পড়ব। বাসে প্রায় তিন ঘন্টা অতিক্রম করে আমরা দিনহাটায় পৌঁছে গেলাম। প্রথমেই আমরা যাচ্ছি দিনহাটার কিশোর সংঘ। এখানে খুব সুন্দর ডেকোরেশন করেছে, গ্যাস বেলুন দিয়ে কিন্তু ডেকোরেশনটা করেছে। আর রাত্রেবেলা কিন্তু খুব সুন্দর লাগবে থিমটা। তো আমাদের তো রাত্রেবেলা আসাটা সম্ভব হয় না, তাই দিনের বেলা দেখো আমরা চলে এসেছি। আর প্রচুর পরিমাণে কিন্তু লোকও হয়েছে দিনের বেলায়, রাত্রে কিন্তু আরও বেশি হবে। তো তাই আমরা দিনের দিনের বেলায় ঠাকুর দেখতে চলে আসলাম। আমাদের বাড়ি থেকে দিনহাটা অনেক দূরের ডিফারেন্স, তাই আমরা দিনের বেলায় চলে এসেছি। আর থিমটা কিন্তু প্রচুর সুন্দর করেছে। তো এটা কিন্তু দিনহাটার প্রথম ঠাকুর আমরা দেখতে চলে এসেছি। আর এই মণ্ডপটা করেছে কিন্তু বাঁশ দিয়ে, এত সুন্দর মণ্ডপ করেছে। আর দেখো তোমাদের সাথে শেয়ারও করে দিচ্ছি। প্রথমবার দিনহাটায় ঠাকুর দেখতে চলে আসলাম। আর অসংখ্য পরিমাণে কিন্তু ভিড়ও হয়েছে। দিনের বেলায় কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়েছে আর প্রচণ্ড কিন্তু গরমও দিয়েছে আজকে। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু গ্যাস বেলুনের মতন একটা থিম বানিয়েছে, খুব সুন্দর লাগছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, আর খুবই ভালো লাগছে। যদি না আসতাম তাহলে তোমাদের সাথে শেয়ার একদমই করতে পারতাম না।
আমাদের বাড়ি থেকে দিনহাটা কিন্তু প্রায় তিন থেকে চার ঘন্টার মতন সময় লেগে যায়। তো তাও কিন্তু আমরা অনেক দূর থেকে চলে এসেছি দিনহাটার ঠাকুর দেখতে। তো দেখো এদিকে কিন্তু আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে আর খুবই সুন্দর লাগছে। এখন যাচ্ছি আমরা আরেকটা মন্দিরে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেব। দিনহাটা কিশোর সংঘের পুজো সেরা সেরা হয়েছে, থিমটা এত সুন্দর করেছে। আর তোমাদের সাথে দেখো শেয়ার করে দিচ্ছি। আর সব কিছু কিন্তু বাঁশ দিয়ে ডেকোরেশনটা করা হয়েছে, খুবই সুন্দর। যারা দিনহাটায় থাকো তারা তো জানোই অনেক সুন্দর সুন্দর থিম বানিয়েছে। তারপর আমরা চলে গেলাম আরেকটা পুজো মণ্ডপে। এখন বাজে কিন্তু প্রায় ধরো সাড়ে তিনটের কাছাকাছি। আমাদের মাত্র একটা পুজো মণ্ডপ দেখা হয়েছে, আরও কিন্তু বাকি অনেক সুন্দর সুন্দর আছে, সেটাই আমরা দেখতে যাচ্ছি। এখন যাচ্ছি আমরা প্রেম মন্দিরে। পঞ্চাশতম সুবর্ণ জয়ন্তী উৎসব হয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আমরা যাচ্ছি কিন্তু পুজো মণ্ডপের দিকে। কোচবিহার টু দিনহাটা আমাদের আসাটা কিন্তু খুব সার্থক হয়েছে। আর দেখো বন্ধুরা, খুব খুব সুন্দর করেছে দিনহাটার আদর্শ ক্লাব, এখানেও কিন্তু খুব সুন্দর থিম বানিয়েছে। আর দেখো প্রচণ্ড পরিমাণে কিন্তু ভিড়ও হয়েছে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। দেখতে দেখতে চলে আসলাম প্রেম মন্দিরে। এত সুন্দর একটা মন্দির বানিয়েছে, তো আমাদের তো আর সত্যিকারের প্রেম মন্দিরে যাওয়া সম্ভব হয় না, তাই দেখো আমরা এখানে চলে আসলাম দিনহাটায়। এখানে এসে খুব ভালো লাগছে আর প্রচণ্ড পরিমাণে কিন্তু গরমও দিচ্ছে। চন্দনা দিদিভাইয়ের ভিডিওতে আগের দিন দেখেছিলাম প্রেম মন্দিরের পুজো মণ্ডপ, তো তার জন্য আমরা চলে এসেছি দিনহাটায় প্রেম মন্দির দেখতে।
আমরা যে দিনহাটায় আসতে পারবো কোনোদিনও ভাবতে পারিনি। এটা কিন্তু আমাদের প্রথম দিনহাটার পুজো দেখা। আমরা গুগল ম্যাপ দেখে আমি আর আমার একটা ভাস্তি মিলে আমরা দুজনেই কিন্তু চলে এসেছি দিনহাটার প্রেম মন্দিরে। এটা কিন্তু আমাদের প্রথম দিনহাটার পুজো মণ্ডপ দেখা। আমি আর আমার একটা ভাস্তি মিলে আমরা দুজনেই কিন্তু চলে এসেছি আর খুবই সুন্দর করেছে। আর তোমাদের সাথে একটু শেয়ারও করে দিচ্ছি। যারা দিনহাটায় থাকে তারা জানে যে কত সুন্দর সুন্দর পুজো মণ্ডপ করেছে। আমরাও কিন্তু চলে এসেছি কিন্তু দিনহাটায় পুজো দেখার জন্য। ভিতর দিকে এখন আমরা প্রবেশ করছি। প্রবেশ করার পর মনটা যে এত ভালো হয়ে গেল কোনোদিনও বন্ধুরা বুঝতে পারতাম না প্রেম মন্দিরে না আসতে। খুব ভালো লাগছে আর প্রচণ্ড পরিমাণে কিন্তু লোক সংখ্যাও হয়েছে দিনের বেলা। প্রেম মন্দিরে ভিতরে ঢোকার পর এতটা যে মন শান্ত হয়ে যাবে ভাবতেই পারিনি। খুব সুন্দর লাগছে। যারা এসেছে তারাই কিন্তু একমাত্র জানে। তো আমাদের আসাটা কিন্তু খুব সার্থক হয়েছে। তো আমরা কিন্তু সেখান থেকে এখন বেরিয়ে যাব। তো এখন আরেকটি পুজো মণ্ডপ দেখে তারপর কিন্তু আমরা বাড়ির দিকে রওনা হব। একদমই কিন্তু যেতে ইচ্ছে করছে না, কি করব বন্ধুরা, যেতে তো হবে। আমাদের বাড়িটা অনেক দূর আর আমাদের সময় মতন কিন্তু বাড়িতেও পৌঁছাতে হবে। তারপর আরেকটা মন্দিরে চলে আসলাম। তো এখানে দেখো জুবিন দাদাকেও দেখতে পেলাম। দেখে মনটা যে এত শান্ত হয়ে গেল কি বলবো বন্ধুরা। তো জুবিন দাদাকে সবাই শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে সব পুজো মণ্ডপে, সেটা দেখে সবারই কিন্তু খুবই ভালো লেগে গেছে। এত সুন্দর সুন্দর থিম বানিয়েছে আর মাকেও আমরা দেখতে পারলাম, খুবই ভালো লাগছে। আর খুব সুন্দর সুন্দর ডেকোরেশন করেছে। এটা রাত্রেবেলা দেখলে কিন্তু আরও ভালো লাগবে। তো আমরা কিন্তু দিনের বেলায় দেখে নিয়ে যাচ্ছি। তো তারপর আমরা চলে এসেছি আরেকটা মণ্ডপে ঢুকে পড়লাম।
তারপর আমরা চলে এসেছি আরেকটা প্যান্ডেলে। এখানেও কিন্তু বাঁশ দিয়ে অনেক সুন্দর ডিজাইন করেছে, দেখতে কিন্তু খুব খুবই ভালো লাগছে। প্রথমেই দেখো বাবা ভোলানাথের দর্শন করে নিতে পারলাম। বাঁশ দিয়ে এত সুন্দর ডেকোরেশন করেছে আর অনেক সুন্দর কিন্তু আর্ট করা হয়েছে। এখন যাচ্ছি কিন্তু আমরা ভিতরের দিকে, ভিতরেও কিন্তু অনেক সুন্দর করেছে। আজকে আমাদের এটাই শেষ পুজো মণ্ডপ দেখা। আমরা এখন বাড়ির দিকে ফিরবো। এখন বাজে কিন্তু প্রায় সাড়ে পাঁচটার কাছাকাছি। আমাদের বাড়ি থেকে অনেকটাই ডিস্টেন্সে, তার জন্য দেখো আমরা তাড়াতাড়ি করে বাড়ির দিকে এখন রওনা দিয়ে দেব। চলো বন্ধুরা, বাড়ির দিকে যাওয়া যাক, তারপর আবারও তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, এখন বাজে কিন্তু রাত্রি প্রায় আটটার কাছাকাছি। এইমাত্রই আমরা বাড়ি চলে এসেছি। আজকের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবারও দুর্গাপুজোর ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। টাটা সবাইকে।